আয়ারল্যান্ডের বিপক্ষে জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে ভারত। আট উইকেটের সহজ জয়ে বড় অবদান রেখেছেন হার্দিক পান্ডিয়া। আইরিশদের বিপক্ষে চার ওভার বল করে সাতাশ রান খরচায় তিন উইকেট শিকার করেছেন হার্দিক। এই ম্যাচে মাঠে যেমন দাপট ছিল ভারতীয়দের, তেমনি গ্যালারিতেও ছিল আধিক্য। তাই ম্যাচ শেষে দর্শকদের প্রতি কৃতজ্ঞতা জানাতে ভুল করেননি হার্দিক পান্ডিয়া। তিনি বলেন, মাঠে এত দর্শক দেখাটা বেশ আনন্দদায়ক। আমরা ভারতীয়রা সব জায়গায়, আমরাই বিশ্বকে শাসন করছি। তাদের সমর্থন পেয়ে আমরা গর্বিত। বিশ্বকাপের শুরুটা ভালো হলেও সাম্প্রতিক ফর্ম হার্দিকের পক্ষে কথা বলছে না। সদ্য সমাপ্ত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ছিলেন বাজে ফর্মে। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে নিজে পারফর্ম করতে পারেননি, একই সঙ্গে তার দলও সুবিধা করতে পারেনি। সব মিলিয়ে সময়টা তার পক্ষে ছিল না। তবে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে আলো ছড়ান এই অলরাউন্ডার। বাংলাদেশের বিপক্ষে ঝোড়ো ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও দুর্দান্ত পারফর্ম করেন তিনি। আর এবার আয়ারল্যান্ডের বিপক্ষে দলের অন্যতম সেরা পারফর্মার ছিলেন তিনি।